এই মেয়ে, তুমি কি ভ্রমর নাকি? এইভাবে ফুলের মধু সংগ্রহ করছো যে? আমি তো এতদিন জানতাম ভ্রমরেরা ফুলে বসে মধু সংগ্রহ করে, এখন তো দেখছি মানুষও ফুলের মধু সংগ্রহ করছে। আশ্চর্য! তুমি যদি ভ্রমরই হও, তোমার পিছনে পাখা নেই কেন? কিভাবে পাখা ছাড়া উড়ে উড়ে আমাদের বাড়ির ফুল গাছে চলে এলে?
বাগানবিলাসী মানুষের অত্যন্ত পছন্দের কাজ হচ্ছে বাড়ির সামনে পিছনে প্রিয় সব ফুল গাছ রোপণ করা, সেই গাছের যত্ন নেয়া। ফুলের সাথে যাদের সখ্যতা, তাদের মনোচোখের শান্তিই হচ্ছে দৃষ্টিনন্দন বাগান। এই বাড়ির কর্ত্রী বেগম সায়রা করিম অত্যধিক হারে ফুল পছন্দ করেন। এজন্য বাড়ির বাগান ছাড়াও নিজের রুমের বেলকনিতে ছোট ছোট টবে ফুলের গাছ পর্যায়ক্রমে গ্রিলের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছেন তিনি। তিনি ছাড়া এই বাড়িতে আর কেউ ফুল এত পছন্দ করে না। তাই সময়ে অসময়ে, অবসরে কিংবা মন খারাপে তিনি নিজেই ফুল গাছের যত্ন নেন। তপ্ত দুপুরবেলায় বাড়িতে পা রেখে বাগানের দিকে চোখ গিয়েছিল ছোট্ট মাহদিয়ার। ফুলের ওপর ওড়াউড়ি করছিল সাত ডোরা প্রজাপতি। প্রজাপতি দেখলেই পিছনে দৌড়াতে ইচ্ছা হয় তার। চঞ্চল পাখা সমেত প্রজাপতিটা যখন তার চোখের সামনে ডানা ঝাপটে ঝাপটে ফুলে বসছিল, আবার ধরতে গেলে পালাচ্ছিল, তখনই তাকে দুহাতের মুঠোয় বন্দি করার জন্য ডানে বামে না তাকিয়ে ফুলগাছ মারিয়ে প্রজাপতির পিছু ছুটছিল সে। একটা সময় প্রজাপতি গাঁদা ফুলের উপর বসলে সে চুপি চুপি হাতে ওটা ধরতে চেয়েছিল। তার মধ্যেই এই বাড়ির মোটকু ছেলেটা তাকে দেখেই চিৎকার চেঁচামেচি করে উঠল। একটুর জন্য হাত ফসকে বেরিয়ে গেল প্রজাপতিটা। নিজের ব্যর্থতা কখনোই মেনে নিতে পারে না মাহুদিয়া। রাগে তার গোলগাল মুখে অভিমান জমে। সে দুই ঠোঁট একত্রিত করে কোকড়া চুলের সামনের বিনুনি সরিয়ে পিছনে তাকিয়ে দেখে আহ্লাদি মায়ের বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। ঠিক বাচ্চা বলাও যায় না একে, আবার ছোটও বলা যায় না। তার দৃষ্টিতে এই ছেলেটা গোটা একটা বড় বাচ্চা, নয়তো পনেরো বছরে কেউ এত মোটা হয়? একদম গুলুমুলু, না দুষ্ণদুষ, যেমন মোটা দেহ তেমন চেহারাটাও। এক দেখাতেই ঘাবড়ে গেল বেচারি। চারপাশে তাকিয়ে মাকে খোঁজার বৃথা চেষ্টা করে। ছেলেটা ধূপধাপ পা ফেলে এগিয়ে গেল তার দিকে। থেতলে যাওয়া ফুল, নষ্ট হওয়া গাছের দিকে তাকিয়ে বলল,
মধু খাবে খাও না, গাছ নষ্ট করলে কেন? মা দেখলে পিঠের ছাল তুলে নিবে।
বোকা বোকা চেহারায় তাকিয়ে রইল মাহদিয়া। হালকা বাদামি রঙের কোকড়ানো চুলের একপাশে সামান্য সিথি কাটা, ওই পাশ দিয়েই ছোট ছোট বিনুনি করা, তার ওপর ছোট ছোট কাকড়া ক্লিপ বসানো, এক একটা বিনুনিতে পাঁচ থেকে ছটা ক্লিপ আটকানো, বিনুনিও দশ থেকে পনেরোটা। ধূসর মনির চোখ, উজ্জ্বল শ্যামলা চেহারা, দেখতে একদম পুতুল পুতুল সাজ। চুল কালো না হওয়ার এক আফসোসর, তবুও রং বেরঙের এই বিনুনির কারণে তার চেহারা পুরোটাই পুতুলের মতো লাগছে দেখছে। বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকেও কোনো জবাব না পেয়ে ছেলেটা আগ্রহচিত্তে বলল,
তুমি কি বোবা নাকি? কথা বলতে পারো না?
মেজাজ বড্ড খারাপ মাহদিয়ার। প্রজাপতি ধরতে পারেনি, ছুঁয়েও দিতে পারেনি, এর মধ্যে মোটকু ছেলেটা তাকে কত কিছু বলে যাচ্ছে। এই বলছে ভ্রমর, এই বলছে বোবা। সহ্য করা যায়? সে অমন হতে যাবে কেন? আজ তো একটা মানুষকে কেউ ভ্রমর বলে, তাও কোনো যুক্তি ছাড়া। দশ বছরের ছোট্ট মাহদিয়া খেপো তেপে দাঁড়িয়ে রইল সুযোগ বুঝে সৎ তোলার জন্য। প্রথম দেখা প্রথম আলাপ যে এমন ভয়ানক যুদ্ধ দিয়ে শুরু হবে ভাবেনি দুজনারও বুঝমন। কেউ কাউকে চেনে না, শুধু নামের খাতিরে চিনে। এই বাড়ির বড় কর্তা এমদাদ কায়সার ও ছোট কর্তা আরফান হায়দার সম্পর্কে তার বড় মামা ও ছোট মামা। দূর দূর সব আত্মীয় স্বজন কিংবা রক্তের কোনো সম্পর্ক নেই এই বাড়ির কারো সাথে তাদের, তবু একটা আত্মিক বন্ধন জড়িয়ে আছে। মাহদিয়ার বাবা আজাদুর রহমান সাহেব ছিলেন কায়সার সাহেবের সুসম্পর্কের মানুষ। বন্ধুত্ব, আত্মীয়তা এ জাতীয় সম্পর্ক না থাকার পরও নিজের গ্রামের পরিচিত ভাই হিসেবে তিনি সকল কাজে বেশ ভরসা করতেন আজাদ সাহেবকে। ব্যবসায়িক সকল কাজে তাকে কাছে পাশে রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। আজাদ সাহেবও সৎ সাহসিকতার প্রমাণ দিয়ে নিজের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে যেতেন। তবে তিনি এখন দেশে নেই। জীবনে উন্নতি সাধনের লক্ষ্যে দেশ ছেড়ে পাড়ি দেন সুদূর ইতালিতে। সেখানে দীর্ঘ বছর একাকী জীবনযাপন করে ছয় মাসের ছুটিতে দেশে এসে বিয়ে করে বউকে রেখে পুনরায় চলে যান প্রবাসে। দীর্ঘ বছর ওই দেশে থাকার ফলে তিনি ওখানকার সিটিজেনশিপ পেয়ে যান এবং স্ত্রী সন্তানকে নিয়ে যাওয়ার জন্য ভিসার কাগজপত্র তৈরি করতে লেগে পড়েন। সবকিছু ঠিকঠাক হওয়ার পরই বাড়ি ছেড়ে মায়ের সাথে কায়সার সাহেবের বাড়িতে আসে মাহদিয়া, কারণ আর মাত্র সাত দিন পরই তাদের ফ্লাইট। দেশ ছেড়ে চলে যাবে অচিন দেশে। এই বাড়ি থেকে এয়ারপোর্ট অনেক কাছে, যাতায়াতের সুবিধা ও প্রয়োজনীয় সব কেনাকাটার জন্যই মূলত এখানে আসা। তবে এখানে আসার পিছনে কায়সার সাহেবের জোড়াজোড়িটা বেশি ছিল। তিনিই প্রায় জোর করে মামেকে এখানে আসতে বলেছিলেন। মোটকুর আচরণে মাহদিয়ার মন ভীষণ রকম খারাপ হয়েছিল সেদিন। একইটু দেশ ছেড়ে চলে যাবে, তার মধ্যে ঘুরতে এসে এমন সব কথা তার ঠিক হজম হল না। অবুঝ মনে ব্যথা লাগল বেশি। ছেলেটা বিরক্তিতে নুয়ে যাওয়া ফুল গাছটা সোজা করতে লাগল। অমনি পিছন থেকে তার মাথা একদম মাটির সাথে মিশিয়ে দিল মাহদিয়া। তাতেই কাজ সারা। গতকাল রাতে অল্প স্বল্প যা বৃষ্টি হয়েছিল, বাগানে তখন একটু একটু কাদামাটিও ছিল। সেই মাটিতে মাখামাখি হয়ে গেল তার মুখ। প্রথমে হতভম্ব হয়ে গেল বেচারা, পরক্ষণেই বুঝতে পেরে পিছু ঘুরে দেখল মাহদিয়া খিলখিল করে হাসছে, বিনুনি করা চুলগুলো মুখের উপর এসে পড়ছে। বকতে গিয়েও থেমে গেল সে। ভূতের মতো দেখতে মুখটাখানি নিয়ে মাহদিয়ার সামনে এসে দাঁড়ালো। বলল,
মজা লাগছে না?
খুব মজা লাগছে। তোমাকে দেখতে এখন পুরো কুমোরপাড়ার কুম্ভকার মনে হচ্ছে। মাটির কিছু খেলনাবাটি দিয়ে যাও না গো।
কথাটা বলে যে মারাত্মক রকমের ভুল করল সেটা দুই সেকেন্ড পর টের পেল মাহদিয়া। এর মধ্যেই হাত ভর্তি কাদামাটি দিয়ে তার পুতুল পুতুল মুখখানি লেপটে দিয়েছে পাজি ছেলেটা।
কিছু কাদামাটি ঠোঁটেও লেগেছে, গালে, নাটে, চুলেও। এতেই সে অতিমাত্রায় কান্না জুড়ে দিল। চিৎকার করে মাকে ডাকলো, মামাকে ডাকলো, মামিকেও ডাকলো। মার খাওয়া হোক কিংবা বকা, সবাইকে ফেস করার ভয় দৌড়াতে দৌড়াতে বাড়ির পিছন দিকে গিয়ে কাঠের সিঁড়ি বেয়ে গাছের ডালের ফাঁকে ঝুলে থাকা নিজের ছোট কাঠের ঘরে চলে গেল ছেলেটা। পিছন থেকে কড়া শাসনের স্বরে ভেসে এলো এক মমতাময়ী নারীর গলা। তিনি একাধারে ছেলেকে বকছেন, চিৎকার করছেন।
তোটন, দিন দিন তোর বাদরামি বাড়ছে। অকারণ মেয়েটাকে কেন জ্বালাচ্ছিস? আজ আয় ঘরে, তোর পাতের ভাত আমি তো শত্রুকে খাওয়াবো।
সেদিনের মতো আজও সেই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটবে ভেবে মনের ভেতর সেই সব দিনকে যত্ন করে আগলে রেখেছিল মাহদিয়া। কিন্তু যেদিন অতীত যা চলে যায় তা আর ফিরে আসে না। এই চরম সত্য মেনে নিয়ে সেসব দৃশ্য স্মৃতিপটে বাঁচিয়ে রেখেছিল দীর্ঘ বছর। এতগুলো দিন, এতগুলো মাস পর জন্মভূমির মাটিতে পা রেখে প্রাণ ভরে নিঃশ্বাস নিল মাহদিয়া। পনেরো বছর কম সময় নয়। এই পনেরো বছরে পাল্টেছে অনেক কিছু। সেও পাল্টেছে, একটু একটু করে পাল্টেছে। শৈশব, কৈশোর, তারুণ্য পেরিয়ে সে এখন পঁচিশ বছরের যুবতী। শারীরিক, মানসিক সব দিক দিয়ে পরিবর্তন এসেছে, কিন্তু তার সে চুলের স্টাইলটা আগের মতোই আছে। যেভাবে কোকড়ানো চুলের সামনের দিকে বেনুনি বেঁধে তাতে কাকড়া ক্লিপ বসিয়ে রাখত, এখনও রাখে। আধুনিক এই যুগে চুল স্ট্রেট করার সুযোগ থাকলেও নিজের কোকড়ানো চুলকে সে একইভাবে যত্ন করে আগলে রেখেছে। মাথা ভর্তি চুল যেন শালিক পাখির বাসা। বাড়ির মূল রাস্তা ধরে যখন কমলা রঙের বিএমডব্লিউ গাড়িটা প্রবেশ করে একদম সদর দরজার কাছে এসে থামল, তখনই অস্থির চোখ জোড়া নিয়ে ইতিউতি চোখ ঘুরাল সে। বুক ছিঁড়ে একটা আর্তনাদ বেরিয়ে আসল। বাড়িটার আগের মতো নেই, সাজানো গোছানো ফুলের গাছগুলোও নেই। সব গাছ মরে পচে শেষ হয়ে গেছে। পুরো বাগানের অংশটুকু আস্ত এক খেলার মাঠ এখন। ফাঁকা মাঠে যে কেউ এখানে এদিক ওদিক দৌড়াতে পারবে। অথচ কয়েক বছর আগেই এই বাড়ির আঙিনায় প্রবেশ করলে তাজা ফুলের সুবাস এসে নাসারন্ধ্রে প্রবেশ করে মন মেজাজ সতেজ করে দিত। রঙিন সব ফুলেরা দৃষ্টি মাতিয়ে রাখত, মন ভুলিয়ে রাখত। আজ এসবে কিচ্ছু নেই। থাকবে কি করে? ফুল ভালোবাসে যে মানুষ তিনিই তো নেই। নাই বাড়িতে তিনি আছেন না কারো মনে। তার চলে যাওয়ার কারণ আজও জানে না মাহদিয়া। শুধু জানে তিনি বাড়ি ছেড়ে চলে গেছেন। কোথায় গেছেন সেই ঠিকানাটাও কারো কাছে নেই। গুটি কয়েক পা ফেলে মাকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল মাহদিয়া। যত এগোয় চারপাশে তাকায়, চোখে মুগ্ধতার চেয়ে অসহায়ত্ব প্রকাশ পায় বেশি। ভীতি এসে ভর করে মনের কোণে। তাও আগ্রহী চোখে চেনা পরিচিত মানুষকে খুঁজে পাওয়ার চেষ্টা করে। বারান্দা দিয়ে হাঁটতে গিয়ে একসময় দাঁড়িয়ে পড়ে কায়সার সাহেবকে দেখে। তিনি হাসিমুখে দাঁড়িয়ে আছেন তাদের ঘরে নেয়ার জন্য। ভয় দূরে সরিয়ে ঠোঁটে হাসি টেনে নিচে বসে ভদ্রলোককে সালাম করল মাহদিয়া। এই সালামের অর্থ কেবল তিনিই বুঝতে পারলেন। মাথায় হাত রেখে বললেন,
তোমার বাবা এবারও আসল না, ভিনদেশকেই আপন করে নিল।
ইতালি যাবার পর ও যে একেবারে পর হয়ে যাবে সেটা তো আগে বুঝিনি। যদি বুঝতাম তোকে ঘাড় ধরে ব্যবসায় বসিয়ে রাখতাম।
আজাদ সাহেব ইতালি যাওয়ার পিছনের সমস্ত ক্রেডিট কায়সার সাহেবের, সেটা মাহাদিয়া বাবা মায়ের মুখে অনেক শুনেছে। এসব ছাড়াও ভদ্রলোকের প্রতি তার শ্রদ্ধা ভালোবাসা ছেলেবেলা থেকে একটু বেশি। যে কোনো বিপদে আপদে তাকে যেভাবে পাশে পেয়েছে সেভাবে আর কেউ এগিয়ে আসেনি কোনোদিন। তার বাবা, সে এবং তার মায়ের আজকের এই অবস্থান তো কেবল এই মানুষটার জন্যই, তাই কৃতজ্ঞতা বোধও অনেক বেশি। আজাদ সাহেবকে ঘিরে তিনি বরাবরই একটু বেশি রসিকতা করতে পছন্দ করেন, এখনও করলেন। শুনে মাহাদিয়া একগাল হাসল, বলল,
তুমি তো জানোই বাবা এখন দেশের চেয়ে ইতালিতেই স্বস্তি বোধ করেন বেশি, তাই আসতে চান না।
সে তো জানি, কিন্তু এতগুলো বছর পর ওর একবার আসা উচিত ছিল। জন্মভূমির প্রতি মানুষের আত্মিক টান থাকে, সেই টানকেও আজাদ অস্বীকার করা শুরু করল।
শায়লা সুলতানা নিজেদের ট্রলি ব্যাগ ভেতরে টেনে আনতে গিয়ে দেখলেন দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পের আসর জমিয়ে ফেলেছে। তিনি এসে ভদ্রতা সূচক হাসলেন, বললেন,
আবারও আপনাকে বিরক্ত করতে এলাম ভাইজান। ডিয়া এখানে থাকলে অসুবিধা হবে? আমি আগামীকাল সকালেই গ্রামে চলে যেতাম। যে কটা দিনের জন্য এসেছি, গ্রামের বাড়িতে থাকলে শান্তি পাব। ওখানে ওর দাদা দাদির কবর আছে, সেই সবও দেখা দরকার। বাড়িটা নিশ্চয়ই এতদিনে জঙ্গল হয়ে গিয়েছে।